এই এন্টায়ার এরিয়াটা হচ্ছে ইফতারি সেকশন। আছে বিফ নামকিন কাবাব, আরও আছে ফিশ কাবাব। মেইন কোর্সের শুরুতেই আছে একটা ফ্রেঞ্চ আইটেম, এটা হচ্ছে বিফ রিপসেট ওজুস। লোকাল আইটেমের শুরুতেই আছে ল্যাম্ব দম বিরিয়ানি, আর এইটা হচ্ছে তাদের সুশি অ্যান্ড সাশিমি স্টেশন। এটা হচ্ছে আফগানি লুবিয়া বিফ। এরপর নিচ্ছি বিফ রিপসেট ওজুস, পাকিস্তানি ডিশ পেশোয়ারি শিনওয়ারি গোশত। আমাদের ট্রেডিশনাল মাংসের স্বাদ না, একদম মিষ্টি একটা ভাইব আছে। তো প্রথমে আমি ট্রাই করব বাসা ফিশ, খুবই লাইট ফ্রাইড আর চিলি সসের সাথে খুবই ভালো লাগতেছে। যেটা আমি ট্রাই করব এই চাইনিজ সসটা দিয়ে। সসটা মারাত্মক ঝাল। সাথে নিচ্ছি একটা গুড়ের রসগোল্লা। এখন আমি খাবো এই স্যাফরন রেশমি জিলাপি রাবড়ি দিয়ে। আমি এখন আছি দি ওয়েস্টিন, আর আজকে আমি এসেছি তাদের ইফতার এবং ডিনার বুফে ট্রাই করার জন্য, যার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা এবং সিলেক্টেড কার্ডে আছে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get three offer. তো চলেন এখন ভিতরে গিয়ে দেখি তাদের ইফতার এবং ডিনার বুফেতে কী কী আয়োজন আছে। এই এন্টায়ার এরিয়াটা হচ্ছে ইফতারি সেকশন। তো দেখি ইফতারিতে কী কী আইটেম আছে। ছোলা, বুট, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, মানে এইগুলো হচ্ছে একদম ট্রেডিশনাল আমাদের ইফতারি আইটেম। এরপরে আছে স্পাইসি প্রন, আছে চিকেন কাবাব, আছে বিফ নামকিন কাবাব, আরও আছে ফিশ কাবাব। আর এখানে আছে মাটন নিহারি, আছে মাটন হালিম, আছে চিকেন হালিম। আর এই পাশে হচ্ছে লাইভ জিলাপি স্টেশন, এখানে অনেক ধরনের জিলাপি আছে।
জি আসসালামু আলাইকুম। আমাদের লাইভ জিলাপি কোরিয়ান, ঠিক আছে। এখানে রেশমি জিলাপি, ঘে বাচা, তারপর আছে সুগার ফ্রি জিলাপি, তারপর স্যাফরন জিলাপি এবং গুড়ের জিলাপি।
আর এই পুরা পাশটা হচ্ছে মেইন কোর্স। মেইন কোর্সের শুরুতেই আছে একটা ফ্রেঞ্চ আইটেম, এটা হচ্ছে বিফ রিপসেট ওজুস। এইখানে আছে ল্যাম্ব ওজি, এরপর আছে গ্রিল স্যালমন, আছে বিফ তাজিন, এরপর আছে ভেজিটেবল, আর তারপর আছে ল্যাম্ব শেক। এই সবগুলো ছিল কন্টিনেন্টাল আইটেম। আর তারপরের স্টেশনে হচ্ছে লোকাল আইটেম। লোকাল আইটেমের শুরুতেই আছে ল্যাম্ব দম বিরিয়ানি, আছে বিফ ভুনা, এরপর আছে মাটন খিচুড়ি, এরপর আছে চিকেন উইথ লং বিন, যদিও এটা থাই আইটেম, আরও আছে ফ্রাইড রাইস। আর এই পাশে রয়েছে আরেকটা লাইভ স্টেশন। তো দেখি এইখানে কি কি আইটেম আছে। আছে রূপচাঁদা, এরপর আছে শেল্ড প্রন, এরপর দেখা যাচ্ছে বাসা ফিশ, এরপর আছে বিফ চাপ, আছে ল্যাম্ব কোপ্তা, আরও আছে চিকেন চাপ। আর এই লাইভ স্টেশনে নানও হচ্ছে। এখানে সাদা ভাত আছে, ডাল, সবজি, এটা ইন্ডিয়ান আইটেমগুলা, আর আছে প্লেন নান। আর এই পাশে হচ্ছে সালাদ সেকশন, আর সালাদ সেকশনটা খুবই রিচ। আর এইটা হচ্ছে জুস কর্নার, তার পাশে আছে লাইভ স্যুপ স্টেশন, এখানে আছে ফ্রুট সেকশন, আর এইটা হচ্ছে তাদের সুশি অ্যান্ড সাশিমি স্টেশন। আর ফাইনালি এই পাশটা হচ্ছে তাদের ডেজার্ট সেকশন, এবং ডেজার্ট সেকশনও অনেক রিচ। তো আমি খাওয়া দাওয়া শুরু করব মাটন হালিম দিয়ে। এই কর্নারে দুই ধরনের হালিম আছে, মাটন আর চিকেন, আরও আছে মাটন নিহারি, কিন্তু আমি শুধুমাত্র মাটন হালিমটাই নিব। আমি ট্রেডিশনাল ইফতারি আইটেমগুলো স্কিপ করতেছি, কারণ এত আইটেম তো খাওয়া যাবে না।
আমি একটু অন্য কিছু নেই, স্পাইসি প্রন নিচ্ছি। আমরা যেহেতু ইফতারি শেষ করে নামাজ পড়ে তারপর শ্যুট করতেছি, তাই অনেকগুলো আইটেম প্রায় শেষের পর্যায়ে, কিন্তু সমস্যা নেই, এখানে কন্টিনিউয়াস রিফিল হয়। স্পাইসি প্রনের পর আমি এই চিকেন কাবাবটা নিব। এরপর এই চিকেন কাবাবটা নিলাম। এরপর নিচ্ছি বিফ নামকিন কাবাব। এখানে ফিশ কাবাবও আছে, আমি স্কিপ করলাম। এরপর নিচ্ছি বিফ রিপসেট ওজুস। আর ওয়েস্টিনের খুবই পপুলার এই রেশমি জিলাপিটা নিয়ে নিচ্ছি। আর সাথে নিব হচ্ছে রাবড়ি। রাবড়ি আর জিলাপি আমার খুবই পছন্দ। আর জুস কর্নারে অনেক ধরনের জুস আছে। শুরুতেই আছে তরমুজ, আছে লাচ্ছি, আছে বেলের শরবত, আছে ডাবের পানি, আছে রোজ মিল্ক, লেবুর শরবত, ফ্রেশ পাপায়া জুস, আছে সল্ট লাচ্ছি। এতগুলো আইটেম থেকে আমি শুধুমাত্র নিচ্ছি এই তরমুজের জুস। তো আমি শুরু করতেছি এই মাটন হালিম দিয়ে। আর এই যে দেখেন হালিম, হালিমটা খুবই ঘন আর মাংসের তো কোনো কমতি থাকার প্রশ্নই আসে না। তো প্রথমেই হালিমে একটু লেবু দিয়ে নিই। তো এখন খাওয়া যাক, বিসমিল্লাহ। খুবই মাইল্ড ফ্লেভার আর মশলার পরিমাণ একদম মিনিমাল। তো আরেকবার খাবো, আর এবার মাংস সহ খাবো। হুম, হালিমটা বেশ মজা। তো হালিমের পর এখন আমি এই আইটেমগুলো ট্রাই করব। আর শুরুতেই আমি খাবো এই স্পাইসি প্রন। প্রনটা অস্থির, একটা স্পাইসি কিক আছে আর উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি, খেতে খুবই মজা লাগতেছে। আমি আরেকবার খাবো। প্রনটা একশোতে একশো। তো নেক্সট আমি ট্রাই করব এই চিকেন কাবাব। কাবাবটা থেকে হার্বসের খুবই সুন্দর একটা মাইল্ড ফ্লেভার আসতেছে, যেই ব্যাপারটা কাবাবটাকে ইউনিক করছে। এরপর আমি খাবো এই বিফ নামকিন কাবাব। এই কাবাবটার মধ্যে একটা চাপের ফ্লেভার আছে, এটা কাঠকয়লায় করা না, এটা তাওয়ার মধ্যে করা, আর পেঁয়াজ থাকার কারণে মিষ্টি একটা ফ্লেভার আসতেছে, স্বাদ অ্যাভারেজ। তো নেক্সট আমি ট্রাই করব এই French item beef rib set au jus. খাওয়া যাক। এই আইটেমটা আসলে আমার টেস্ট বাডের সাথে একদমই জমতেছে না, একদম র ফ্লেভার, কোনো ধরনের তেল মশলার ব্যবহার নাই, এর জন্য আমার কাছে ভালো লাগতেছে না। বাট এখানে যেহেতু অনেক ফরেনার আসে, I guess তাদের কাছে এই আইটেমটা বেশ ভালো লাগবে। তো এখন আমার স্বাদ চেঞ্জ করতে হবে, তাই আমি এই তরমুজের জুসটা খাবো। খুবই রিফ্রেশিং আর কোনো ধরনের চিনি অ্যাড করেনি, খুবই ভালো লাগছে। এখন আমি খাবো এই স্যাফরন রেশমি জিলাপি রাবড়ি দিয়ে। আর কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন কারা কারা মুড়ির মধ্যে জিলাপি পছন্দ করেন আর কারা কারা পছন্দ করেন না। তো এখন খাওয়া যাক জিলাপি আর রাবড়ি।
হুম, জিলাপিটা খুবই মজা, আর রাবড়ির সাথে জিলাপি কিন্তু সেই জমে। তো আমার ইফতারি আইটেম তো ট্রাই করা শেষ, এখন আমি মেন কোর্সে চলে যাই। লাইভ স্টেশনে ইলিশ ভাজা আছে, বাট আমি স্কিপ করলাম। তো প্রথমে আমি নিচ্ছি রোস্টেড চিকেন। এখানে একটা আফগানি ডিশ আর একটা পাকিস্তানি ডিশ আছে। এটা হচ্ছে আফগানি লুবিয়া বিফ। এরপর নিব হচ্ছে এই পাকিস্তানি ডিশ, এটা হচ্ছে পেশোয়ারি শিনওয়ারি গোশত, এটা হচ্ছে মাটন। এখন নিচ্ছি ল্যাম্প উজি, এখন নিচ্ছি বিফ তাজিন। তো প্রথমে আমি ট্রাই করব রোস্টেড চিকেন, আর মেইন কোর্সে অনেক আইটেম, তো জানি না কয়টা ট্রাই করতে পারবো। রোস্টেড চিকেন থেকে খুবই সুন্দর রোজ ওয়াটারের ফ্লেভার আসতেছে, যে জিনিসটা খুবই ভালো লাগতেছে। আর উপরের লেয়ারটার মধ্যে একটা হালকা স্পাইসি কিক আছে, এই কম্বিনেশনটা খুবই জমছে। এরপর ট্রাই করব এই ল্যাম্প উজি। হার্বসের খুবই কড়া একটা ফ্লেভার হিট করলো, তবে আমার মুখে যেই ফ্লেভারটা ভালো লাগতো একটু মশলাদার, সেই জিনিসটা একদমই মিসিং, খুবই পেল একটা টেস্ট। তো এখন একটু মাংস দিয়ে খেয়ে দেখি। আমি লাস্টবার যখন দুবাই গিয়েছিলাম ওইখানে যে খাপসা খাইছিলাম, এটার টেস্টটা অলমোস্ট সিমিলার, একদম পেল টেস্ট হয়। ওই খাপসাও আমার ভালো লাগে না, এই উজিও আমার কাছে একদমই ভালো লাগতেছে না। তবে যাদের মশলা ছাড়া খাবার পছন্দ তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। এরপর আমি ট্রাই করব এই বিফ তাজিন। এটা হচ্ছে আলু আর গাজর দিয়ে রান্না করা হয়েছে, খাওয়া যাক। মাংসটা থেকে গাজর আলুর খুবই মিষ্টি একটা ফ্লেভার আসতেছে, আর মাংসটা একটু চাবায় চাবায় খাওয়া লাগতেছে, একদম সফট না, একটু চুই ফ্লেভার, কিন্তু স্বাদটা বেশ ভালো। এরপর ট্রাই করব পেশোয়ারি শিনওয়ারি গোস্ত, পাকিস্তানি একটা ডিশ। আমি এই আইটেমটা আগে খাই নাই, এটার অথেন্টিক স্বাদও আমি জানি না, খাওয়া যাক। মাংস একদম নরম হয়েছে, মুখে নেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে। আমাদের ট্রেডিশনাল মাংসের স্বাদ না, একদম মিষ্টি একটা ভাইব আছে। তার কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে গাজর দেওয়া হয়েছে। এখন এটার অথেন্টিক স্বাদ এরকম কিনা সেটা আমি পাকিস্তানে গেলেই বলতে পারবো, তবে খেতে ভালোই লাগতেছে। এরপর খাবো এই আফগানি বিফ। হুম এই বিফটার মধ্যে প্রচুর পরিমাণে টমেটো পিউরি ব্যবহার করা হয়েছে, তাই টমেটো ফ্লেভারটা একদম কড়া মুখে লাগতেছে। আর টমেটোর স্বাদটা আমার কাছে খুব একটা জমে না।
অফ ক্যামেরায় আমি হচ্ছে আমার যা খাওয়ার খেয়ে নিছি, অন ক্যামেরায় আমি এখন হচ্ছে মেইন কোর্স খাবো। বাট এখানে অনেক আইটেম আছে, তো আমি এখন শুধু মাটন খিচুড়ি নিব। মাটন খিচুড়ি থেকে আচারের অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমি বেশি নিব না, ওয়েস্ট হবে। মাটন কই? মাটন নিয়ে নিলাম। এখানে ফ্রাইড রাইসও আছে, আমি ফ্রাইড রাইসটা আগে ট্রাই করি নাই, একটু ফ্রাইড রাইসটা নিয়ে নিই।
চিকেন উইথ লং বিন, এটা হচ্ছে একটা থাই আইটেম। একটু বিফ ভুনাও নিয়ে নিচ্ছি। খাবো না খাবো না বলে আমি অলমোস্ট চারটা আইটেম নিয়ে নিচ্ছি মেন কোর্স থেকে। এনিওয়ে, তো শুরু করি মাটন খিচুড়ি দিয়ে, খেয়ে দেখি কেমন। আচ্ছা, আমি খিচুড়িতে হচ্ছে আচারি খিচুড়ি হলেও আমি হচ্ছে খিচুড়িতে বাসায়ও টক অনেক কম খাই, আর এই খিচুড়িটা প্রচণ্ড টক, লিটারালি প্রচণ্ড। একটু মাংস খেয়ে দেখি। এখানে টকের পরিমাণটা অনেক বেশি, আমি এত টক খিচুড়ি খাই না, একদম অনেক বেশি। আমি খিচুড়ি আর ট্রাই করবো না, আমি ওদের খালি বিফটা খেয়ে দেখবো, ওদের বিফ ভুনাটা কেমন। বিফ ভুনাটা অনেক মজা, মাংস খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাংসটা খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, আর তেল মশলার পরিমাণ একদম ঠিকঠাক যেরকম আমি খাই। সো বিফ ভুনাটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি ট্রাই করব হচ্ছে গিয়ে egg and vegetable fried rice. Normal fried rice যেরকম হয় একদম সেরকম, কোনো আহামরি টেস্ট না, খেতে ভালো। ফ্রাইড রাইস ট্রাই করব হচ্ছে এই চিকেন উইথ লং বিন দিয়ে। ক্যাপসিকাম, বিন, হার্বস খুবই সুন্দর করে এই চিকেনটা কুক করা হয়েছে, খুবই মজার চিকেনটা, এটা মাস্ট have.
এখন আমি লাইভ স্টেশন থেকে কিছু আইটেম নেই। আমি হচ্ছে প্রন নিচ্ছি, আর নিচ্ছি এই বাসা ফিশ, চিকেন চাপ নেই, আর নিচ্ছি বিফ চাপ। আর তাদের সস স্টেশন থেকে কিছু সস নিয়ে নিই। এটা হচ্ছে চাইনিজ চিলি সস, আর সাথে এই থাই চিলি সসটাও নিয়ে নিই। তো প্রথমে আমি ট্রাই করব বাসা ফিশ, খুবই সফট, সাথে একটু চিলি চাটনি নিই। হুম, খুবই লাইট ফ্রাইড, আর চিলি সসের সাথে খুবই ভালো লাগতেছে, কারণ বাসা ফিশ একটা মিষ্টি ফ্লেভার থাকে, আর চিলি সস ঝাল ঝাল, খুব ভালো একটা কম্বিনেশন হয়েছে, সেরা। এরপর হচ্ছে এই চিংড়ি। চিংড়ি হচ্ছে যতই খাবেন পেট মন কোনোটাই ভরবে না, কারণ ভেতরে মিট পার্ট কম, এটা আমি সবসময়ই বলি। খাওয়া যাক। এটাও আমি একটু এই থাই চিলি সস দিয়ে খাবো। একদমই লাইট ফ্রাইড, খেতে খুবই মজা। নেক্সট হচ্ছে চিকেন চাপ, যেটা আমি ট্রাই করব এই চাইনিজ সসটা দিয়ে।
হুম, সসটা মারাত্মক ঝাল, শুকনা মরিচের একদম কড়া একটা ফ্লেভার মুখে হিট করতেছে, তবে খেতে আমার কাছে ভালোই লাগতেছে। এরপর হচ্ছে এই বিফ চাপ, চাপটাও ঠিকঠাক। তো অন ক্যামেরায় আমার মেইন কোর্স টেস্ট করা শেষ এবং লাইভ স্টেশনের খাবারগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আমি অফ ক্যামেরায় এই সালাদ স্টেশন থেকে অনেকগুলো সালাদ ট্রাই করেছি এবং সুশিও ট্রাই করেছি। সালাদ এবং সুশি আমার কাছে ভালো লাগছে, কিন্তু অন ক্যামেরায় আমার পক্ষে আর খাওয়া সম্ভবই না। আমি অলমোস্ট ফুল হয়ে গেছি। এখন আমি চলে যাব সরাসরি ডেজার্ট সেকশনে। তো ডেজার্ট সেকশন থেকে আমি নিচ্ছি কুনাফা, আমার পছন্দের একটা ডেজার্ট। সাথে নিচ্ছি একটা গুড়ের রসগোল্লা, আর এখানে আছে গরম গরম গোলাপ জামুন, আর এখানে তিন ধরনের আইসক্রিমও আছে, কিন্তু আমি স্কিপ করলাম। আর শেষ ডেজার্ট আইটেম নিচ্ছি এই বাকলাভা।
এখানে ডেজার্ট সেকশন অনেক রিচ। তো সাগর মাত্র তিনটা ডেজার্ট নিয়েছে, আর আমি এদিক দিয়ে আবার তিনটা ডেজার্ট নিয়ে আসছি। তো আমি কি কি নিয়েছি সেটা বলি। আমি নিয়েছি হচ্ছে মালাই চপ, শাহি টুকরা আর উমালি। এই উমালিটা ফাইভ স্টার ছাড়া আমি আসলে কোথাও দেখি না, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে বেসিক্যালি একটা মিল্ক বেসড ডেজার্ট, উপরে হচ্ছে দুধের সর, বিভিন্ন ধরনের বাদাম থাকে, খেতে খুবই মজা লাগে। আমার অনেক পছন্দ এই উমালিটা। এখন ট্রাই করব হচ্ছে শাহি টুকরা। এটা যদিও খুবই কমন, তারপরও খেয়ে দেখি এখানে আসলে এটার টেস্ট কীরকম। হুম, best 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 so far আমার খাওয়া বেস্ট আইটেম এটা। এখানে নর্মাল শাহি টুকরার মতোই, বাট এখানে অনেক রিচ ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে, স্যাফরন, বাদাম। বেস্ট, এটা অনেক মজা, অনেক মজা। আপনি যদি ওয়েস্টিনে আসেন, এই ডেজার্টটা একটা মাস্ট রেকমেন্ডেশন আমার থেকে। এখন আমি ট্রাই করব হচ্ছে মালাই চপ। মালাই চপটা খেতে মজা, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। আমার কাছে শাহি টুকরাটাই হচ্ছে বেস্ট লাগছে।
আমার খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, আজকে অনেক খেয়ে ফেলছি। তার কারণ হচ্ছে আজকে শুধু আমি আর ঋতু আসি নাই, সাথে আমার আব্বু আম্মু আসছিল। কারণ এখানে হচ্ছে buy one get three offer আছে, আমি সেই অফারটা অ্যাভেল করছি। তো এখন একটু কুনাফা খেয়ে দেখি। কুনাফাটা ভালো, তবে আমি এর থেকেও অনেক ভালো কুনাফা খাইছি, I guess সেই জন্য আমার কাছে খুব একটা জমতেছে না, তবে কুনাফাটা স্বাদ ঠিকঠাক। এরপর খাবো হচ্ছে এই গুড়ের রসগোল্লা।
গুড়ের খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর অনেক মিষ্টি, আর রসগোল্লাটা ভাল লাগছে। এরপর খাবো আমার আজকের শেষ আইটেম বাকলাবা। বাকলাবাতে প্রচুর পরিমাণে ঘি আর বাদাম, অস্থির। তো ওভারঅল ওয়েস্টিনের খাবার আমার কাছে ভালো লাগছে। এখানে প্রত্যেকটা সেকশন অনেক রিচ, অনেক আইটেম। তো আপনি যদি ফাইভ স্টারে ইফতার এবং বুফে ট্রাই করতে চান তাহলে ওয়েস্টিন আপনার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে।